সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করার পাশাপাশি শিশুদের মানসিক স্বাস্থ্য বিকাশে সংশ্লিষ্টদের আরও তৎপর হওয়ার তাগিদ দিয়েছেন বিশিষ্টজনেরা। শিশুদের যেন কেউ অপরাধে যুক্ত করতে না পারে সেক্ষেত্রে কার্যকর সুরক্ষার ব্যবস্থা করার উপরও জোর দিয়েছেন তারা। রাজধানীতে সেমিনারে বক্তারা বলেছেন, শিশুদের মোবাইল ফোন আসক্তি কমাতে বিকল্প তৈরি করে দিতে হবে। নাজিব বেগের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
শিশুদের মানসিক স্বাস্থ্য বিকাশে অভিভাবকদের ভূমিকা নিয়ে সেমিনার। জাতীয় শিশু একাডেমিতে গণমাধ্যম উন্নয়ন ও যোগাযোগ বিষয়ক প্রতিষ্ঠান সমষ্টি আয়োজিত সেমিনারে শিশুদের মোবাইল আসক্তির নেতিবাচক দিক তুলে ধরেন বক্তারা।
কথা বলার একটা সুযোগ, শিক্ষকদেরও এই ওপেননেসটা বাচ্চাদের জন্য রাখা দরকার।
শিশুরা যেন প্রযুক্তি ব্যবহার করতে গিয়ে ফাঁদে না পড়ে সে বিষয়ে অভিভাবকদের সতর্ক থাকার আহ্বান জানান বক্তারা। শিশুদের সুরক্ষায় নীতি নির্ধারকদের কার্যকর পদক্ষেপ নেওয়ার উপরও জোর দেন তারা।
শিশুদের শিশুরা অপরাধে যুক্ত করছি আমরাই, তাদেরকে ভাড়া খাটাচ্ছি বা কিশোর অপরাধ বলছি বা গ্যাং কালচার এগুলো হচ্ছে। তাহলে একটার সঙ্গে অপরটা জড়িত, সেগুলো হলিস্টিক দৃষ্টিকোণ থেকে যারা পলিসি মেকার আছে তারা দেখবেন এবং আমাদের সবগুলোকে সুষমভাবে এগিয়ে এগিয়ে যেতে হবে।
আমরা শুধু বড়দের কথাগুলোই বলছি, আমরা ছোটদের কথাগুলো বলতে পারছি না। তো সময় এসেছে এই ছোটদের কথা শোনার এবং ছোটদের মতো করে একটা নূতন রূপরেখা তৈরি করার।
সমষ্টির নির্বাহী পরিচালক মীর মাসরুরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে শিশুদের মোবাইল ফোনের আসক্তি কমানোর করণীয় নিয়েও আলোচনা করেন বক্তারা। শিশুদের অতিরিক্ত মানসিক চাপ না দেওয়ার আহ্বান জানান তারা।
চাপ তো করতেই হবে, সেটা যেন সহনীয় পর্যায়ে হয়, একেবারে অতিরিক্ত চাপ দিয়ে ফার্স্ট হতেই হবে, একেবারে এই হতে, এই যে চাপ দেওয়া, এটা করতে গিয়ে যে বাচ্চারা কি অত্যাচার করে। এই যে একটা বাচ্চা স্কুলে যায়, এই বড় ব্যাগ, বড় একটা ব্যাগ কিন্তু ঘাড়ে নিয়ে আসে।
হিউম্যানিটি বিয়ন্ড ব্যারিয়ার্স এইচবিবির সহযোগিতায় অনুষ্ঠানে বক্তৃতা করেন সাবেক সচিব ও বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব আবু আলম শহীদ খান এবং বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা। Najib Beg, Channel I, Dhaka.